আজকের এই ক্লাসে আমরা কিছু প্রশ্নমূলক বাক্য খুব সহজে আমরা শিখে নেব। দেখো, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি না, how to make a question in English, ইংরেজিতে প্রশ্ন তৈরি করা। দেখো, উত্তর দিতে কিন্তু খুব একটা কঠিন নয়, প্রশ্ন তৈরি করা এটাই কিন্তু একটু কঠিন হয়ে যায়। দেখো, যে পদ্ধতিতে আমরা একটা প্রশ্ন তৈরি করব, আশা করি এরপর থেকে আর কোনো রকম প্রশ্ন তৈরি করতে গেলে সমস্যা হবে না। দেখো এখানে কি, তুমি কি আবার আসবে, তুমি কি আবার আসবে, তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে, তুমি কি একটু আমাকে সময় দিতে পারবে, তুমি কি একটু ধীরে কথা বলবে, তুমি কি এখানে নতুন, তুমি কি আমার সাথে কথা বলবে, তুমি কি এটা করতে পারবে। দেখো এই প্রশ্নগুলো সহজে আমরা একটু ডাইরেক্ট আমরা প্রশ্ন কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা একটু দেখে নেব। হুম দেখো সাধারণভাবে এখানে আমি কোনো রকম কোনো স্ট্রাকচার আলাদাভাবে লিখবো না, বাক্যের মাধ্যমে কিভাবে প্রশ্ন করতে হয় সেভাবে আমরা একটু দেখব। তুমি কি আবার আসবে, ব্যাস জিজ্ঞাসা চিহ্ন আছে আর এখানে কি আছে, এর জন্য এটা প্রশ্নমূলক বাক্য। যদি এই যে কি আর জিজ্ঞাসা চিহ্ন যদি না থাকতো, বাক্যটা কি পড়ে থাকতো, তুমি আবার আসবে। সাধারণভাবে আমরা কি করব, এই বাক্যটাকে ট্রান্সলেট করি, তুমি আবার আসবে, তুমি আবার আসবে। তাহলে এখানে লিখতে পারি তো ইউ আর আসবে, আসার সঙ্গে ব যুক্ত আছে, আমরা জানি ব থাকলে উইল ব্যবহার করি, অর্থাৎ এটা কি ফিউচার অ্যাকশন। তাহলে you will come, you will come, তুমি আসবে, আবার এগেইন। দেখো সাধারণ বাক্য হয়ে গেল, you will come again, তুমি আবার আসবে, ব্যাস। এবারে আমরা যদি এই প্রশ্নটা এবারে যদি করি, সাধারণ বাক্য থেকে এবার যদি প্রশ্ন করি কি হবে, হুম হবেটা কি না, তুমি কি আবার আসবে, তুমি কি আবার আসবে। জাস্ট এখানে যে এই যে মোডাল ভার্ব অর্থাৎ উইলটা আছে সাবজেক্টের পরে, ওটা কি করব আমরা উইল প্রথমে লিখব, তারপরে আমরা সাবজেক্ট ব্যবহার করব। Will you come again, জিজ্ঞাসা চিহ্ন। দেখো তুমি কি আবার আসবে, এটার মধ্যে পার্থক্য কি, শুধু সাবজেক্টের পরে উইল ছিল, উইলটা কি করলাম সাবজেক্টের আগে নিয়ে এলাম, এটা প্রশ্নমূলক হয়ে গেল। এটাকে বলা হচ্ছে ইয়েস নো কোশ্চেন, এটাকে বলা হচ্ছে Yes no, yes no question. কেন ইয়েস নো কোশ্চেন? কারণ দেখো, তুমি কি আবার আসবে, যে প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না বললে হয়ে যাবে, সেটাকে আমরা ইয়েস নো কোশ্চেন বলবো। যে প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না বললে হয়ে যাবে। আর যদি এখানে দেখো আমরা যদি বলি যে কেন তুমি আবার আসবে, এই কিটা বাদ দিলাম, কিটা কি করলাম বাদ দিলাম, কেন তুমি আবার আসবে, সেক্ষেত্রে আমরা কি করব, হোয়াইটা ব্যবহার করবো। Why why will you come again, কেন তুমি আবার আসবে। সেক্ষেত্রে আর ইয়েস নো কোশ্চেন থাকলো না, ডব্লিউএইচ কোশ্চেন হয়ে গেল। সেক্ষেত্রে আমরা কি করলাম, উইলের আগে ডব্লিউএইচ ওয়ার্ডটা বসিয়ে দিলাম। দেখো এভাবে প্রত্যেকটা প্রশ্ন তৈরি করব। আর দেখো আমি কিছু বাক্য বা অর্থাৎ কিছু প্রশ্ন দেব, শেষে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? এই যে তাহলে এখানে ডাইরেক্ট এই যে পারবে ব আছে, উইল ব্যবহার করব। তাহলে ফার্স্ট টাইম তো আমরা উইল ব্যবহার করতে পারি, তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে, তাহলে উইল প্রথমে ব্যবহার করব। Will you give me a little time, little time জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানে উইল ব্যবহার করা হলো, তারপরে you give, give মানে কি দিতে, দেওয়া, কাকে, আমাকে, একটু সময়, আ লিটল টাইম। দেখো will you give me a little time. দেখো এখানে যদি আমরা বলতাম তুমি কি আমাকে একটু সময় দিতে পারো, সেক্ষেত্রে আমরা বলতে পারতাম can you give me a little time. হুম দেখো তুমি কি একটু ধীরে কথা বলবে, একইভাবে আমরা উইল ব্যবহার করব, will you, will you, হুম কথা বলবে, স্পিক, স্পিক, একটু ধীরে, আ বিট, আচ্ছা বিট একটা টি, আ বিট স্লোয়ার। ওকে দেখো কি হলো, will you, তুমি কি, স্পিক কথা বলবে, আ বিট স্লোয়ার একটু ধীরে। হুম তুমি কি এখানে নতুন, তাহলে এখানে লিখতে পারি কি are you new here. Okay Are you new here? তুমি কি এখানে নতুন? ওকে, দেখো, আর এই যে দুটো বাক্য দেখো নিচে, তুমি কি আমার সাথে কথা বলবে আর তুমি কি এটা করতে পারবে। হুম, এই দুটো বাক্য আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.